আসলে কি কর্মকর্তারা বেতন পায় না? বেতন পায়। পিআইও কর্মকর্তা যারা আছে তারা হচ্ছে ফিফটিন পার্সেন্ট করে কমিশন নেয়, কাজের কাজ কিছুই হয় না। আমলারা যারা আছে ইন্টারিম সরকারের সময় যা করেছে তার হিসাব দিতে হবে, আপনারা হিসাব নেন। মিডিয়া কেন জায়গা মতো কথা বলবে, জায়গা মতো নীরব থাকবে? মিডিয়ার কাছে আমার প্রশ্ন রইল। বাংলাদেশে এই গণ অভ্যুত্থান করেছে সাধারণ মানুষ, সাধারণ মানুষ জীবন দিয়েছে, সাধারণ মানুষ ষোলো সতেরো বছর পর জীবন কেন দিল? কারণ বাংলাদেশের রাজনীতিবিদরা হচ্ছে বাটপার। এই বাটপাররা বাংলাদেশের মানুষকে শোষণ করেছে, নির্যাতন করেছে, মানুষকে কথা বলতে দেয় নাই। আজকে আপনি একটা প্রভাবশালী রাজনৈতিক দলের নেতা সম্পর্কে, তার দুর্নীতি সম্পর্কে আপনি কথা বলেন, আপনি ফেসবুকে পোস্টটা তো চব্বিশ ঘন্টা রাখতে পারবেন না। তো আমাদের কথা বলার বাক স্বাধীনতা মনে হচ্ছে অনেকটা হারিয়ে যাচ্ছে, আরো সামনে হারিয়ে যাবে। কথা বলতে দিতে হবে, মিডিয়ার সব জায়গায় স্বচ্ছ থাকতে হবে, মিডিয়ার স্ট্যান্ডবাজি করতে হবে। এবং বাংলাদেশের মানুষ গণঅভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, যারা রাস্তায় নেমেছে, তারা বিগত ষোলো সতেরো বছরে তারা জীবন দিতে চায় নাই। তারা চেয়েছে এই সিস্টেম চেঞ্জ হোক। আবার ওই ইন্টেরিয়াম সরকার আসা আসার পরে উপদেষ্টা মন্ডলী সহ আমলারা সহ বিভিন্ন অভিযোগ আর অভিযোগ, কোনো কিছুর কোনো সুরাহা নাই। বারবার নিউজ হচ্ছে, বারবার লিঙ্ক ভাইরাল হচ্ছে, তাদের কোনো সম্পদের কোনো হিসাব নাই, তারা যা করবে তাই সহি। তাইলে কেন হাজার হাজার মানুষ জীবন দিল, পঙ্গুত্ব বরণ করলো ভাই? আজকে যে আহতদের টাকা পাওয়ার কথা ছিল তারা সম্পূর্ণরূপে টাকা পায় নাই। আরে ভাই, টাকা দেন নাই, সাত হাজার আট হাজার লোক আহত, বাকি তাদেরকে পাঁচ হাজার দেন, দশ হাজার দেন, দিয়ে শেষ করেন। বলেন বাবা আমাদের কাছে ফান্ড নাই, তাদেরকে কেন ঝুলায় রাখতেছেন? এই ইন্টারিম এক বছরে আসলে কি সংস্কার করছে? আমি চাই সকলেই জবাবদিহিতার আওতায় আসুক। আর বাংলাদেশ যদি এইবার চেঞ্জ না হয়, আজীবনেও কেউ আর রাজনীতিবিদের জন্য ফেসিবাদের বিরুদ্ধে সে তার জীবন দিবে না। আমি চাই সবকিছু স্বচ্ছতায় আসুক, প্রত্যেকটা আমলা সহ সরকারি কর্মকর্তা সহ যে যে জায়গায় আছে রাজনীতিবিদ সহ সকলের সবকিছু স্বচ্ছতার সাথে পর্যবেক্ষণ করা হোক। আপনারা জেনে অবাক হবেন, আমি আমার বক্তব্য হয়তো দীর্ঘায়িত করা যাবে না। আরেকটা কথা বলি, সরকারি জরিপে বাংলাদেশে চারশো তিরাশিটা হাসপাতাল আছে, ওই চারশো তিরাশিটা উপজেলা হাসপাতাল এবং সরকারি হাসপাতাল, বিভাগীয় হাসপাতাল সহ সাতশো দশটা। তো এইখানে সরকারি জরিপে পঁয়ত্রিশ পার্সেন্ট এর মতো যন্ত্রপাতি নষ্ট। সরকার কি করে? ইন্টারিম সরকার কি চেঞ্জ করছে? আগের সরকারগুলা ওই হাসপাতালগুলার যন্ত্রপাতি নষ্ট ছিল, আসলে সরকারি জরিপে পঁয়ত্রিশ পার্সেন্ট যন্ত্র নষ্ট, কিন্তু আদতে নষ্ট ফিফটি পার্সেন্ট। ওই যে উপজেলা হাসপাতাল, বিভাগীয় হাসপাতাল, জেলা হাসপাতাল কাজ করে না, যন্ত্রপাতি নষ্ট, তাদের সাথে ভাগ বাটোয়ারা হয় ডায়াগনস্টিকের আর হাসপাতালের। তো বাংলাদেশের জনগণের এই অভ্যুত্থানের পরে, এই জীবন দেওয়ার পরে তারা তাদের মৌলিক চাহিদাই পাচ্ছে না। ইন্টারিম কি করছে ভাই? আর নতুন সরকার আইসা কি করবে? নতুন সরকার আইসা দশ হাজার কোটি টাকার কেনাকাটি করবে, আর দেখবে আসলে জিনিসপত্রের দাম দুই হাজার টাকা। সুতরাং বাংলাদেশের সচেতন জনগণের কাছে আমার প্রশ্ন রইল, আপনারা কাউকে ছাড় দিবেন না। আপনারা যত ছাড় দিবেন তত দুর্নীতি হবে, তত অনিয়ম হবে। ঘাড় ধরে টেনে সোজা করে দিতে হবে সবাইকে।